আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের গাজা সিটি দখল ও নিয়ন্ত্রণে পরিকল্পিত স্থল অভিযানের প্রাথমিক পদক্ষেপ শুরু, ডাকা হচ্ছে ৬০,০০০ সেনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে বিশ্ব আর তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার মুখে নেই। অধিকৃত পশ্চিম তীরে অবস্থিত ফিলিস্তিনের ৬৩টি প্রত্নতান্ত্রিক স্থাপনাকে অবৈধভাবে ইসরায়েলি ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে ইসরায়েল। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা কুদুস ব্রিগেডস ব্যাটালিয়ন গাজা উপত্যকায় একটি ইসরায়েলি গোয়েন্দা ড্রোন আটকের ঘোষণা দিয়েছে। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারে ভয়াবহ বন্যায় কমপক্ষে ৪৭ জনের মৃত্যু হয়েছে। দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছেন অর্ধ লক্ষাধিক মানুষ। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, এই দেশকে আবারও ষড়যন্ত্রের অন্ধ গলিতে ঠেলে দেওয়া হয়েছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা সিটি দখলে ইসরায়েলি অভিযানের প্রথম ধাপ শুরু, ডাকা হচ্ছে ৬০,০০০ সেনা। ফিলিস্তিনের গাজা সিটি দখল ও নিয়ন্ত্রণে পরিকল্পিত স্থল অভিযানের প্রাথমিক পদক্ষেপ শুরু হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তারা ইতিমধ্যে গাজা উপত্যকার ওই শহরের উপকণ্ঠে অবস্থান নিয়েছে। এক ইসরায়েলি সামরিক মুখপাত্র বলেন, মূল অভিযানের ক্ষেত্র তৈরির জন্য সেনারা এরই মধ্যে জেইতুন ও জাবালিয়া এলাকায় অভিযান চালাচ্ছেন। গত মঙ্গলবার গাজা সিটি দখলের পরিকল্পনার অনুমোদন দেয় ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। চলতি সপ্তাহে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রী সভায় বিষয়টি উত্থাপন করা হবে। এ অভিযানে অংশ নিতে আগামী সেপ্টেম্বরের শুরুতে ৬০,০০০ সংরক্ষিত সেনা তলব করা হচ্ছে। তাদের রণাঙ্গনে লড়াইরত সেনাদের পরিবর্তে মোতায়েন করা হবে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস অভিযোগ করেছে, ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার সম্ভাবনায় ব্যাঘাত ঘটাচ্ছে এবং নিরীহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নির্মম যুদ্ধ চালিয়ে যাচ্ছে। গাজা সিটি দখলের পরিকল্পনা ইসরায়েল এগিয়ে নিতে থাকায় সেখানকার লাখো বাসিন্দাকে দক্ষিণ অঞ্চলে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে উদ্বেগের কিছু নাই জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে বিশ্ব আর তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার মুখে নেই। রেডিও উপস্থাপক মার্ক লেভিনকে দেয়া এক পডকাস্ট সাক্ষাৎকারে বুধবার ট্রাম্প বলেন, এ বছরের শুরুতে দায়িত্ব নেওয়ার সময় ইউক্রেন সংঘাত উত্তপ্ত অবস্থায় ছিল এবং এটি সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছিল। তবে এখন পরিস্থিতি বদলিয়েছে। ট্রাম্প বলেন, এখন আর আপনাদের সেই নিয়ে দুশ্চিন্তা করতে হবে না, এটা ভালো দিক, মন্তব্য করেন ট্রাম্প। যদিও সংঘাতের চূড়ান্ত সমাধান কিভাবে আসবে তা এখনও স্পষ্ট নয় বলেও তিনি স্বীকার করেন। ট্রাম্পের অভিযোগ, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে নেটোতে যুক্ত করার প্রচেষ্টায় রাশিয়ার যৌক্তিক উদ্বেগ উপেক্ষা করেছিলেন, যা সংঘাতকে উস্কে দিয়েছিল। তার মতে, বাইডেন প্রশাসনের আমলে ওয়াশিংটন মস্কো সম্পর্ক ইতিহাসের নিম্নতম পর্যায়ে পৌঁছেছিল। দায়িত্ব গ্রহণের পর থেকে ট্রাম্প রাশিয়ার সঙ্গে ভিন্নধর্মী কূটনৈতিক পথ অবলম্বন করেছিলেন। তিনি মস্কোর সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনার চ্যানেল পুনরায় চালু করেছিলেন এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছেন। ফিলিস্তিনি ৬৩টি প্রত্নতান্ত্রিক স্থান নিজেদের বলে ঘোষণা করল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরে অবস্থিত ফিলিস্তিনির ৬৩টি প্রত্নতান্ত্রিক স্থাপনাকে অবৈধভাবে ইসরায়েলি ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে ইসরায়েল। এ নিয়ে আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগ তুলেছেন ফিলিস্তিনিপন্থী গবেষণা প্রতিষ্ঠানগুলো। বৃহস্পতিবার ২১ August সংবাদ মাধ্যম TRT ওয়ার্ল্ডের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, জেরুজালেম ভিত্তিক বেসরকারি সংস্থা applied research institute Jerusalem ARIJ বুধবার প্রকাশিত এক রিপোর্টে বিষয়টি উন্মোচন করে। নাবলুস গভর্নরেটের প্রত্নতান্ত্রিক স্থাপনা ইসরায়েলি দখল পরিকল্পনার খোলা মঞ্চ শিরোনামের ওই রিপোর্ট বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি পর্যালোচনা করেছে। গাজায় ইসরায়েলি গোয়েন্দা ড্রোন আটকের দাবি কুদস ব্রিগেডসের। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা কুদস ব্রিগেডস ব্যাটালিয়ন গাজা উপত্যকায় একটি ইসরায়েলি গোয়েন্দা ড্রোন আটকের ঘোষণা দিয়েছে। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম শেহাবের প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা ঘোষণা করেছে, তারা পূর্ব গাজার গোজাইয়াহ এলাকায় আকাশে একটি মিশন পরিচালনাকারী ইসরায়েলি গোয়েন্দা ড্রোন আটক করেছে। সম্প্রতি গাজা শহরের হাই আল রিমাল এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর একটি গোয়েন্দা ড্রোন বিধ্বস্ত হয়েছে।
নাইজারে ভয়াবহ বন্যায় নিহত ৪৭, বাস্তুচ্যুত অর্ধ শতাধিক মানুষ। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারে ভয়াবহ বন্যায় কমপক্ষে ৪৭ জনের মৃত্যু হয়েছে। দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছেন অর্ধ লক্ষাধিক মানুষ। এর মধ্যে বাস্তুচ্যুত হয়েছেন ৫৬ হাজারেরও বেশি নাগরিক। বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে বৃহস্পতিবার ২১ August এ তথ্য জানানো হয়। নাইজারের সিভিল প্রোটেকশন অধিদপ্তরের তথ্য অনুযায়ী বন্যায় ৩৩৯টি মহল্লা ও গ্রামে ৭,৭৫৪টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। অধিদপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, নিহতদের মধ্যে ৩০ জন ঘরবাড়ি ধসে এবং ১৭ জন পানিতে ডুবে প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন ৭০ জন এবং বন্যায় ২৫৭টি গবাদি পশু মারা গেছে। জাতীয় বন্যা প্রতিরোধ কমিটি জানিয়েছে, ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। প্রাথমিকভাবে ৩,৭৭৬টি পরিবারকে খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে। দেশকে ষড়যন্ত্রের অন্ধগলিতে ঠেলে দেওয়া হয়েছে জানিয়েছেন রেজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, এই দেশকে আবারও ষড়যন্ত্রের অন্ধগলিতে ঠেলে দেওয়া হয়েছে। বিগত ১৬ বছর ধরে ৭৫ সালের পতিত ফেসিবাদ নতুন রূপে ক্ষমতাসীন হয়েছে। দেশ শাসন করেছে দুঃশাসন, গুপ্ত হত্যা, বিরোধী রাজনীতিকে ধ্বংসের চেষ্টা, সংবাদপত্রকে পদদলিত করা আর ভিন্ন মতের রাজনীতিকে দমনের মাধ্যমে। বুধবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সাম্রাজ্যবাদী ও আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের মানচিত্র ধ্বংসের চেষ্টা করেছে অভিযোগ করে রুহুল কবির রেজভী বলেন, আমাদের এখনও কাজ শেষ হয়ে যায়নি, গণতন্ত্র এখনও পুনরুদ্ধার হয়নি। সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আমাদের হয়তো আরও বিপদ সংকুল পথ অতিক্রম করতে হবে। এ কারণে আমাদের দলের সব পর্যায়ের নেতাকর্মী এবং জাতীয়তাবাদী শক্তি প্রস্তুত। তিনি বলেন, আমাদের অবাধ সুষ্ঠু নির্বাচন এখনও নিশ্চিত হয়নি।